দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। রাত্রিবেলা বেশ ভালো ঘুম হয়েছে। মাঝ রাত্রিবেলা এসি বন্ধ করে দিয়েছি, এত ঠান্ডা লাগছিল। রাত্রিবেলা তো অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, তো ভালোই হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। এখনও জানি না সারাদিন কী হবে, তো যা হয়েছে ভালোই হয়েছে। একটু বৃষ্টির দরকার ছিল, এত গরম পড়েছিল। সবাই খুব ভালো রাত্রিরে ঘুম হয়েছে অনেক দিন পর। তো মানে এসিতে তো ভালো ঘুম হয়, কিন্তু এসি আর প্রকৃতির দুটোর মধ্যে তো আকাশ পাতাল তফাৎ। তো আর কালকে এসিটা বন্ধ করতে হয়েছে, এমনি পাখার হাওয়াতেই ভালো মতো ঘুম হয়েছে। যাই হোক, আর রান্না বান্না বলতে গেলে আজকে তো আর রান্না করতে হবে। তো মাছ আছে, মাছ বের করেছি। তো সেই মাছ দিয়ে আজকে পটল দিয়ে ঝোল করবো, মাছের ঝোল, মানে একটু কষা কষা মতোই করবো। রাত্রিরেও পটল আমাদের ওই সেদিনকার যে কী বলে মাছের ডিমের বড়ার তরকারিটা রয়েছে, তো সেটা রাত্রিবেলা নিয়ে নেবো সামনে, তার সাথে একটু পটলের তরকারি নিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আর সকালবেলা একদমই পুরোপুরি কী বলে মাছ দিয়ে পটল দিয়ে রসা মতো করবো, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যেতে পারে। এই রান্না করবো, আর কিছু করবো না। তো ঠিক আছে, আপাতত রান্নাঘরে গিয়ে কোটাকুটিগুলো যেমন রোজকার মতো করি করবো, করে নিই, তারপরে আমি আবার পরে আসছি। চলুন। চা বসিয়ে দিয়েছি, আজকে আমরা তিনজনই চা খাবো, আমার হাজব্যান্ডও খাবে, আমিও খাবো, মাসি। 10টা 10 বাজে। আর এখানে আমার নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আবার এটা পড়ে যাচ্ছে। এখানে শাকটা রয়েছে, নিচে নিচে মাছ আছে, মাছটা নুন হলুদ মাখানো আছে। আর ওইদিকে কোটাকুটি সব হয়ে গেছে, এই যে মাসি কাজ করছে, আর ওই যে সব কোটাকুটি ওখানে সব রয়েছে রাখা। মোটামুটি চা ফুটে এসছে, একটু ভালো করে ফোটাবো। চা হয়ে গেছে আমাদের তিনজনের, রেখে দেবো মাসির চাটা। আর এখানে আমার দুধ জাল দেওয়া হচ্ছে এখন। চলুন চাটা খাই।
ঘরে চলে এসেছি। এই যে কোটাকুটি তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। শাক ভাজার পাট পাতার শাক ভাজা করব, তেলও বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতও মোটামুটি হয়ে এসছে। তো তেলের মধ্যে কালো জিরে দেবো, আর দেবো শুকনো লঙ্কা। ভাত হয়ে গেছে, আর এখানে শাকগুলো দিয়ে নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে সামান্য জল দিয়ে এটা সেদ্ধ করতে দেবো, দিয়ে তারপরে যেমন শাক ভাজা একদম ভাজা ভাজা করে নামাবো। সামান্য লাস্টে একটু মিষ্টি দেবো। আজকে শাকটা একটু কমই আছে, কারণ একটু পাট পাতা ঝোল করবো বলে রেখে দিয়েছি, আমার ছেলে হাজব্যান্ড খুব পছন্দ করে তাই। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর শাক ভাজা হয়ে গেছে। এই যে শাক ভাজা, একটু সময় লাগলো শাক ভাজাটা করতে। মাছটা ভেজে নিই। গোটা জিরে, তেজপাতা, তারপরে ছোটো এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দেবো, তারপরে পটল দেবো। আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, এদিকে পুজোও করছে। আলুগুলো ভেজে পটল দিয়ে দিয়েছি। আমার কিন্তু আলু পটলের মাছের ঝোল বলুন, রসা বলুন, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আপনাদের কার কার পছন্দ পটল আলুর রসা বা ঝোল, সেটা আপনারা কমেন্টে জানাবেন তো।
অনেকে একটু কষা কষা খেতে ভালোবাসে, আবার অনেকে একটু ঝোল ঝোল। আমার দুটোই পছন্দ। রুটির সাথে কষা খেতে ভালো লাগে, ভাতের সাথে একটু ঝোল খেতে ভালো লাগে। নুন, আদা বাটা আর টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাও একটু ভালো করে আদার কাঁচা গন্ধটা কাটবে, তারপরে জল দেবো, নিয়ে মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। এবার এটাকে একটু কষাবো, কষিয়ে নিয়ে মাছগুলো দেবো। মোটামুটি রান্না হয়ে গেছে আমার সব দুবেলার জন্যই। এই যে আমার হয়ে গেছে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো ঠিক আছে, এবার ছেলে স্নান করতে যাবে, আমার রান্না হয়ে গেলে গ্যাস ট্যাস পরিষ্কার করে আমিও যাবো স্নান করতে। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। চলে এসেছি, 2টো বাজে, এই মাত্র আমি স্নান করে উঠলাম। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে রাত্রিরের জন্য পটল আলুর এই ঝোলটা থেকেই তুলে রেখে দিয়েছি রাত্রিরে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে শাক ভাজা। তো ঠিক আছে, আপাতত এখন খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি। ছেলেটার খুব জোর খিদে পেয়েছে, আমাদের সবার খুব খিদে পেয়েছে, কারণ সকাল থেকে উঠে আমি দুটো বিস্কুট খেয়ে রয়েছি, আমার ছেলে শুধু দুধ খেয়ে রয়েছে, আমার হাজব্যান্ডও তাই দুটো বিস্কুট খেয়ে রয়েছে। তো ঠিক আছে, পরে আসছি। পুজো অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন বাজে পাক্কা 3টে। এই যে কেমন খেলি বল দুপুরে? পটল দিয়ে মাছের ঝোল ওর তো খুব একটা পছন্দ নয়, তো জোর করে তারপরে মেখে রেখে দিয়ে খাচ্ছে। কি হয়েছে তুই এরম করছিস? যা আন্টি ঢুকবে এখন, কিন্তু 3টে বাজছে, আন্টি এইমাত্র ঢুকে যাবে, এবার যাও গুছিয়ে গুছিয়ে না পড়তে বসে যাও। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তাও অনেকক্ষণ হয়ে গেছে, খুব ভালোই খেয়েছি। আমাদের পটল আলুর মাছের ঝোলটা এত ভালো হয়েছে, খুব ভালো করে খেয়েছি। আর শাক ভাজা তো জানেন ভালো মন্দ মিলিয়েই চলে। তো আজকে ওয়েদারটা বেশ ভালো আছে। হ্যাঁ, একটু গরম লাগছে, যখন পাখাটা বন্ধ করেছি তখন গরম লাগছে, কিন্তু এমনিতে কিন্তু বেশ ভালো ওয়েদার আজকে। আর রাত্রিবেলার জন্য তো পটল বলেইছি, পটল আলুর তরকারি রেখেছি, আর ডিমের বড়ার যে তরকারিটা আছে সেটা দিয়ে রাত্রিরে রুটি করাবো, হয়ে যাবে। তো ছেলের এখন আন্টি ঢুকবে, আন্টির কাছে পড়তে বসবে। সকালে তো আজকে আন্টি আসেনি, যে সকালে আসে সে আজকে এখন কদিন গরমের জন্য 3টে থেকে পড়াচ্ছে। দেখি আজকে বলবো যে গরমটা কমেছে, যদি 12টার সময় যেমন আসে তাহলে ভালো হয়, নাহলে আমার ছেলেটা খুব বদমাশি করে। তো ঠিক আছে, আপাতত ছেলে পড়তে বসবে, ছেলের আন্টি ঢুকবে, আমি একটু গিয়ে ওই ঘরে গিয়ে শুই, রেস্ট নিই। তারপরে তো আবার বিকেলবেলা তো মাসি আবার আসবে, রুটি করার আছে আমার। আবার আজকে থেকে আবার পরিষ্কার টরিষ্কার যেহেতু সব হয়ে গেছে, এক্সারসাইজ যেমন করি হাঁটি সেরকম করবো। তো ঠিক আছে, আবার বিকেলবেলা দেখা হবে। চলুন একটুখানি রেস্ট নিয়ে নিই। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য এখন বাজে 6টা, তাই জন্য শাবুর পাঁপড় ভাজছি। মাসি একটু আগে কাজ করে গেল, তো চলুন ভাজি। এখানে তেল দিয়ে দিয়েছি, তো ভেজে নিই।
এই যে তিনটে ভেজে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিই আগে। আর এই যে আন্টির কাছে পড়া হয়ে গেছে, আবার আন্টি ঢুকবে 7:30টায়, তো ওকেও ভেজে দিই, ও খাক, তারপরে সন্ধ্যে দেবে। এই যে আর কটা আছে, আমার হাজব্যান্ডকে দিয়ে দিই, ছেলেকে দিয়ে দিই, আর আমার হয়ে গেছে। তো চলুন খেয়ে নিই, খেয়ে দেখি একটা কেমন হয়েছে। দারুণ হয়েছে আমার, আর আমার খুব প্রিয়। সন্ধ্যে দেওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, ছেলে দিয়ে দিয়েছে। আর এখন বাজে হচ্ছে 7:35। আর এই যে আমার ছেলে আমার সাথে একটু হাঁটাহাঁটি করলো, ওর আন্টির কাছে তো পড়েছে দুপুরবেলা, আবার এখন ঢুকবে আন্টি।
আমি শাবুর পাঁপড় খেয়েছি।
ভালো লেগেছে শাবুর পাঁপড়টা? ভালো হয়েছে, খাও। Good evening. অনেকক্ষণ হেঁটেছি, হেঁটে একটু বসেছিলাম, বসে এই একটু ফ্রেশ হলাম। আর তারপর চুল টুল এখনও ভেজা যেহেতু চুলটাকে শোকাতে হবে। দিয়ে আমার আন্টি আসবে, ও পড়তে বসে যাক। আর রাত্রিরে রুটি করে দিয়ে চলে গেছে, আর তরকারি ফরকারি যা ছিল সব বের করে রেখে দিয়েছি। ওই কি বলে মাছের ডিমের বড়ার তরকারিটা ছিল সেটা বের করে নিয়েছি, ওটাই আগে তুলবো। তারপর যদি মনে হয় যে পটল আলুর তরকারিটা দরকার আছে তাহলেই পাতে নেবো, নালে রেখে দেবো, কালকে রাত্রিরে হয়ে যাবে, কালকে সকালের জন্য একটা কিছু রান্না করে দেবো।
আমি আমি মাছের ডিমের বড়া দিয়ে তরকারিটাই খাবো।
হ্যাঁ, মাছের ডিমের বড়া তরকারি তো খাবেই, বাট ওটাও খেতে হবে।
মাছ আছে পটলে,
যদি পটলের মাছ নেই আজকে, শুধু মাছটা সকালের জন্য করেছি, এবেলার জন্য করেছি হচ্ছে পটল আলু।
আমি ওটা দিয়ে খাবো, ওটা খাবো না।
আমার ছেলে একদম পটল আলু বলুন, পটল বলুন, কুমড়োর তরকারি, এই কুমড়ো বলছি, কি বলে ফুলকপি, একদম খাবে না। ওর ওইটা দেখলেই ওর মনে হয় গায়ে জ্বর চলে আসে। তো যাই হোক, এখনও আন্টির কাছে পড়তে বসুক।
হাতে ব্যথা।
হাতে ব্যথা তো তোমার নিজের দোষে হয়েছে, হাতে ব্যথা হয়েছে, এত খেলেছে দুদিন ধরে, এমনিতেই তো গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে, উল্টে উল্টে সব খেলা দেখে, খেলা দেখে ওই সব দেখায় না মাঠের মধ্যে সব ওরা উল্টে পড়ে যাচ্ছে বল ধরতে গিয়ে ধরতে গিয়ে, এগুলো কি এবার এইসব মেঝেতে হয় বলুন, লেগে গেছে হাতে। যাক গিয়ে ঠিক আছে, আপাতত একটু বসে চুল টুলগুলো শোকাই, আমিও পরে আবার রাত্রিরে আসছি। আবার বেড়ে নিয়েছি আমাদের। আর এই পটল আলুর রসাটা বা মানে খেলাম না, কারণ কি এই যা আছে তরকারি আমাদের সবার হয়ে যাবে, কারণ আমার ছেলেও বেশি খাবে না, আমার হাজব্যান্ড ওই যে একটা বিস্কুট মতোই নিয়ে এসছে, খেতে খুবই ভালো, তো সেই জন্য ওইটা খেয়েছি আমরা সবাই অল্প অল্প করে। তো দেখুন কী অবস্থা, তো তার জন্য আর পেটে ও খেতে পারবে না, তার জন্য এটাই বললো, আমার হাজব্যান্ডও বললো যে পটলটা কালকের জন্য রেখে দাও। ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে নিই, 10:30 বাজে অলরেডি, তো আমি আবার পরে আসছি। ইন্ডিয়া টিমের মধ্যে কাকে কাকে ভালো লাগে তোর? তোর ফেভারিটটা কে?
রোহিত শর্মা।
রোহিত শর্মার হচ্ছে বড় ফ্যান হচ্ছে আমার ছেলে। রোহিত শর্মাকে কেউ কিছু বললে ওর গায়ে একদম জ্বালা ধরে যায়, তাই না? ঠিক আছে চলো এবার শো। এবার এই যে রাত্রিবেলা এখন 11:30টার সময় ইয়ে খাচ্ছে, দেখা কি খাচ্ছিস? এই বিস্কুটটার কথা বলছেন, পুরোটাই শেষ করে দিল, বললাম না যে আমি রেখে দিয়েছি।
হ্যাঁ, কলকাতা, আমার কলকাতা নাইট রাইডার্স আর মোহনবাগান সুপার জায়ান্টসকে খুব ভালো লাগে।
ভাল লাগে, সে তো সবাই জানে তুমি খেলার জন্য পাগল, কেউ জানতে আর বাকি আছে কি? আচ্ছা দেখো তুমি এটা কি খাচ্ছ, এটা এত ভালো খেতে।
খুব ভালো খেতে এটা বিস্কুট। আর এখন বাজে 11:35।
এর থেকে একটা ফুচকা চিপস আছে, ওটা ভালো।
ভালো। আচ্ছা, আমার ছেলে তো সবই ফুচকা চিপস এইগুলো খুব ভালো লাগে। আর হ্যাঁ, কালকে আমি যে দেখলেন তো রাত্রিবেলা ওই ডিমের বড়া তরকারিটা দিয়েই খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে, খুব একটা খারাপ লাগেনি। তো আজকে সেটা দিয়েই খাওয়া হলো। আর ছেলে এখন এটা খেয়ে, আমি বললাম এখন খাস না, কিন্তু রুটি ঠিক মতো খেলো না, লাস্টে একটুখানি রুটি আমি খেয়ে নিলাম। তো তার জন্য আমি বললাম ঠিক আছে ছেড়ে দে, আর খেতে হবে না, আমি খেয়ে নিই লাস্টে একটুকু রুটি। আর এখন এই বসে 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 বিস্কুট খাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আপাতত ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।